বন্ধুরা, কুম্ভরাশির জাতক জাতিকারা, আজ আমি যা বলতে যাচ্ছি তা সাধারণ কোনো ভবিষ্যৎবাণী নয়। এটি সেই মুহূর্তের ঘোষণা যখন শনিদেব নিজে আপনার আটকে থাকা ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে চলেছেন। 18ই ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বরের মধ্যেই এমন এক অদ্ভুত পরিবর্তন আপনার জীবনে প্রবেশ করবে যা আপনি কল্পনাও করেননি। এতদিন যেসব দরজা বন্ধ ছিল, যেগুলোতে আপনি বারবার ধাক্কা দিয়েও খুলতে পারেননি, সেগুলো এখন কোনো শব্দ ছাড়াই নিজে থেকেই খুলে যাবে। ঠিক যেন ভাগ্য নিজেই আপনাকে বাগছে। আপনার জীবনে এমন অনেক সময় এসেছে যখন আপনি চুপচাপ সব সহ্য করেছেন, কাউকে কিছু বলেননি, নিজের কষ্ট নিজের মধ্যেই চেপে রেখেছেন। মানুষ আপনাকে দুর্বল ভেবেছে, অবহেলা করেছে, আপনার পরিশ্রমকে গুরুত্ব দেয়নি। কিন্তু এই সময়টা ছিল পরীক্ষার, আর সেই পরীক্ষা এখন শেষ। 18ই ডিসেম্বরের পর থেকে শনিদেব আপনার কুণ্ডলীর সেই অধ্যায় খুলতে চলেছেন যেখানে পুরস্কার লেখা আছে। এমন কিছু ফিরে আসবে যা আপনি প্রায় হারিয়েই ফেলেছিলেন। হয়তো কোনো আটকে থাকা টাকা, হয়তো কোনো পুরনো সুযোগ, হয়তো এমন একজন মানুষ যিনি একসময় আপনাকে ছেড়ে চলে গিয়েছিলেন। সব কিছু হঠাৎ করে নড়ে চড়ে বসবে। আপনার নিজের লোকেরাই অবাক হয়ে যাবে, হঠাৎ করে এমন কি হয়ে গেল যে ভাগ্য এত দ্রুত পাল্টে গেল। এই জ্যোতিষ সময়টা সাধারণ নয়, এটি এমন একটি ঘড়ি যেখানে আপনার জীবনের দিশা এবং দশা দুটোই একসাথে বদলাতে চলেছে। এই মুহূর্তকে সবাই চিনতে পারে না, যিনি চিনতে পারবেন তিনিই এগিয়ে যাবেন। তাই এই বার্তা যিনি শুনছেন তিনি যেন মন খুলে শোনেন, কারণ আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত, সবচেয়ে বড় ডিল, সবচেয়ে বড় সুযোগ এই সময়েই সামনে আসতে চলেছে। 18 থেকে 25শে ডিসেম্বরের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থ সংক্রান্ত বড় পরিবর্তন দেখা যাবে। আয়ের এমন রাস্তা খুলবে যা আপনি ভাবেননি। লুকিয়ে থাকা টাকা, বন্ধ হয়ে যাওয়া কাজ, হঠাৎ কোনো প্রস্তাব, সবই সম্ভব। এমন একটি সিদ্ধান্ত নিতে হতে পারে যা ভবিষ্যতে আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। যারা এতদিন আপনাকে হালকা করে দেখেছে, যারা আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, তাদের মুখ নিজে থেকেই বন্ধ হয়ে যাবে, কারণ আপনার চারপাশে একটি অদৃশ্য শক্তি কাজ করতে শুরু করেছে। শনিদেব আপনার ভাগ্যের ফাইল আবার খুলেছেন এবং সেখানে নতুন সিল লাগিয়েছেন। ঋণ, ক্লেশ, মামলা, মানসিক চাপ, এগুলো এখন বিদায়ের পথে। এই সময়ে আপনি একটি অদ্ভুত সংকেত পেতে পারেন। হঠাৎ কোনো পুরনো বন্ধুর ফোন, কোনো অচেনা জায়গা থেকে অর্থের আগমন, অথবা এমন একটি খবর যা আপনার মনে আশা জাগিয়ে দেবে। এগুলো কাকতালীয় নয়, এগুলো সেই শুভ শক্তির ইশারা যা আপনার কুণ্ডলীর গ্রহগুলিকে নতুন করে সাজাতে এসেছে। এই পরিবর্তনের প্রভাব শুধু টাকার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, আপনার সম্পর্ক, স্বাস্থ্য এবং সমাজে সম্মান সবকিছুতেই এর ছাপ পড়বে। যারা আপনাকে এড়িয়ে চলত তারাই আবার আপনার কাছে আসতে চাইবে, কারণ আপনার চারপাশে এক ধরনের তেজ তৈরি হচ্ছে যা মানুষ টের পাবে। 18ই ডিসেম্বরের পর আপনার যে কাজ এতদিন আটকে ছিল তা হঠাৎ দ্রুত গতিতে এগোতে শুরু করবে। বাড়ির কোনো পুরনো সমস্যা মিটে যেতে পারে, দীর্ঘদিনের কোনো শারীরিক কষ্ট ধীরে ধীরে কমতে শুরু করবে। আর যদি আপনি কোর্ট কাচারি, ঋণ বা আর্থিক ঝামেলায় থাকেন, তাহলে জানবেন এখন ন্যায় আপনার পক্ষেই ঝুঁকছে।
এই সময়ে আপনার ভেতর থেকে এক ধরনের শক্তি জেগে উঠবে। আপনি নিজেই বুঝতে পারবেন, হ্যাঁ, এবার সময় এসেছে। আর এই উপলব্ধিটাই আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হবে। কারণ যখন মানুষ নিজে বিশ্বাস করতে শুরু করে, তখন ভাগ্যও তাকে বিশ্বাস করে। 18 থেকে 25শে ডিসেম্বরের মধ্যে কুম্ভরাশির জাতক জাতিকাদের জীবনে অন্তত একটি বড় সুখবর আসার সম্ভাবনা প্রবল। সেটা চাকরি, ব্যবসা, টাকা বা সম্পর্ক, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। আর এই সুখবর আপনার আত্মবিশ্বাস কয়েক গুণ বাড়িয়ে দেবে। মনে রাখবেন, এই সময়টা আলসেমি বা সন্দেহের নয়। যারা ভাববে দেখা লাখ, তারা পিছিয়ে পড়বে, আর যারা বিশ্বাস নিয়ে এগিয়ে যাবে তাদের জন্য দরজা খুলে যাবে। শনিদেব চুপচাপ কাজ করেন, কিন্তু যখন ফল দেন তখন সেটা স্থায়ী হয়। এই সময়ে ভগবানের নাম স্মরণ করুন। সকালে একবার কৃতজ্ঞতা প্রকাশ করুন, রাতে একবার ধন্যবাদ দিন, কারণ আপনি যে পথের দিকে এগোচ্ছেন সেখানে আলো আছে, সুরক্ষা আছে আর সম্মান আছে। যে সময়টাকে আপনি সাধারণ ভেবেছিলেন, সেই সময়টাই এখন আপনার ভাগ্যের চাবি হয়ে উঠেছে। কুম্ভরাশির জাতক জাতিকারা প্রস্তুত থাকুন, কারণ এই পরিবর্তন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিজেও ভাবেননি একদিন পৌঁছাবেন। এখন বুঝে নিন এই সময়টা কেন এত শক্তিশালী। 18ই ডিসেম্বরের পর কুম্ভরাশির জাতক জাতিকাদের জীবনে যে পরিবর্তন শুরু হবে তা হঠাৎ হলেও অস্থায়ী নয়। এটা এমন পরিবর্তন যা ভিত থেকে জীবনকে নতুন করে গড়ে তুলবে। আপনি হয়তো লক্ষ্য করবেন আপনার ভাবনাগুলো বদলাতে শুরু করেছে। যেসব বিষয় আগে ভয় পেতেন, এখন সেগুলো নিয়ে সিদ্ধান্ত নিতে সাহস পাচ্ছেন। এটা কাকতালীয় নয়, এটা শনিদেবের প্রভাব, যিনি আপনাকে দুর্বল নয়, স্থির ও দৃঢ় করে তুলছেন। এই সময়ে অনেক কুম্ভরাশির জাতক জাতিকা বুঝতে পারবেন যে যেসব জায়গায় তারা বারবার আটকে যাচ্ছিলেন, আসলে সেগুলো তাদের জন্য ছিলই না। এখন নতুন রাস্তা, নতুন মানুষ, নতুন সুযোগ জীবনে ঢুকবে। কেউ কেউ হঠাৎ করে স্থান পরিবর্তনের কথাও ভাবতে পারেন, কেউ চাকরি বদলানোর সিদ্ধান্ত নিতে পারেন, কেউ আবার এমন একটি প্রস্তাব পাবেন যা প্রথমে অবাক করলেও পরে আশীর্বাদ বলে প্রমাণিত হবে। 18 থেকে 25শে ডিসেম্বরের মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন হবে আপনার সম্মান এবং পরিচয়ে। আপনার নাম নিয়ে আলোচনা হবে। যেখানে আপনাকে আগে গুরুত্ব দেওয়া হতো না, সেখানে এখন আপনার কথা শোনা হবে। আপনার মতামতের দাম বাড়বে। যারা আগে আপনার সাফল্য নিয়ে হাসাহাসি করত, তারাই পরে আপনার কাছে পরামর্শ চাইবে। এই সময়ে একটি বিষয় বিশেষভাবে মনে রাখবেন, সবাইকে সব কথা বলবেন না। শনিদেব যখন কাউকে ওপরে তোলেন, তখন তিনি তাকে নীরব থাকতে শেখান। আপনার সাফল্য যত কম প্রকাশ করবেন, তত বেশি স্থায়ী হবে। চোখে দেখানোর মতো কিছু ঘটলেও ধৈর্য রাখুন, কারণ বড় ফল একটু দেরিতে আসে, কিন্তু আসে জোরে।
অনেক কুম্ভরাশির জাতক জাতিকার জীবনে এই সময় হঠাৎ করে কোনো পুরনো বিষয় সামনে আসবে, এমন কিছু যেটা আপনি ভেবেছিলেন চিরতরে শেষ, কিন্তু সেটাই এবার আপনার লাভের কারণ হবে। কোনো পুরনো যোগাযোগ, পুরনো কাজ, পুরনো পরিচয়, সব কিছুর মধ্যেই লুকিয়ে আছে একটি সুযোগ।
স্বাস্থ্য নিয়ে যারা দীর্ঘদিন চিন্তায় ছিলেন, তারা ধীরে ধীরে স্বস্তি পাবেন। মানসিক চাপ কমবে, ঘুম ভালো হবে, মনে এক ধরনের স্থিরতা আসবে। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ভিতরের শান্তি এলেই বাইরের উন্নতি শুরু হয়। ১৮-২৫ ডিসেম্বরের মধ্যে একটি দিন বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে পারে। সেই দিন হঠাৎ করে কোনো খবর, কোনো কল বা কোনো ঘটনা আপনার ভেতরে আলো জ্বালিয়ে দেবে। সেদিন আপনি নিজেই বুঝে যাবেন, হ্যাঁ, এখান থেকেই আমার নতুন অধ্যায় শুরু। পরিবারের মধ্যে যারা আপনাকে বোঝেনি, তারাও ধীরে ধীরে আপনার মূল্য বুঝতে শুরু করবে। পুরনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে, সম্পর্কের মধ্যে ভারসাম্য ফিরবে। আর যদি কেউ আপনার জীবন থেকে দূরে সরে যায় এই সময়ে, বুঝবেন সেটাও ভালো জন্যই হচ্ছে, কারণ শনিদেব অপ্রয়োজনীয় মানুষদের সরিয়ে দেন যাতে প্রয়োজনীয় আশীর্বাদ ঢুকতে পারে। এই সময়ে ভয় পেলে চলবে না, কারণ ভয়ই একমাত্র জিনিস যা এই শুভ সময়কে দুর্বল করতে পারে। বিশ্বাস রাখুন, আপনি একা নন, আপনার পেছনে একটি শক্তি কাজ করছে যা আপনাকে ঠিক জায়গায় ঠিক সময় পৌঁছে দেবে। এখন এমন এক পর্যায়ে আপনি প্রবেশ করছেন যেখানে আর অর্ধেক বিশ্বাস কাজ করবে না। কুম্ভ রাশির জাতক জাতিকারা, এই সময়টা আপনাকে সম্পূর্ণ বদলে দেবে। শর্ত একটাই, আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এতদিন আপনি অন্যদের জন্য অপেক্ষা করেছেন, পরিস্থিতি ঠিক হওয়ার অপেক্ষা করেছেন, কিন্তু এখন আর অপেক্ষার সময় নয়, কারণ ভাগ্য নিজেই আপনার দিকে এগিয়ে আসছে। ১৮ থেকে ২৫ ডিসেম্বরের মধ্যে আপনি লক্ষ্য করবেন কিছু মানুষ হঠাৎ করে আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এতে মন খারাপ করবেন না, এটা ক্ষতি নয়, এটা পরিষ্কার হওয়া। শনিদেব যখন কাউকে বড় কিছু দেওয়ার সিদ্ধান্ত নেন, তখন আগে তার চারপাশ হালকা করেন, বোঝা কমান, ভিড় কমান, যেন আপনি ঠিকভাবে নতুন দায়িত্ব নিতে পারেন। এই সময়ে একটি বিষয় স্পষ্ট হয়ে যাবে, আপনি আর আগের মতো থাকবেন না। আপনার কথা বলার ধরন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, আত্মসম্মান সবকিছু বদলাতে শুরু করবে। যেসব জায়গায় আগে আপনি চুপ করে থাকতেন, সেখানে এখন নিজের কথা স্পষ্টভাবে বলতে পারবেন, আর মানুষ সেটাকে গুরুত্ব দেবে। কুম্ভরাশির অনেক জাতক জাতিকার জীবনে এই সময় একটি শেষ সুযোগ আসবে, এমন একটি সুযোগ যেটা প্রথমে ছোট মনে হলেও ভবিষ্যতে সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। এটাকে অবহেলা করবেন না, কারণ ভাগ্য অনেক সময় দরজা খুলে দেয় কিন্তু শব্দ করে না। যিনি মন দিয়ে দেখেন তিনি সেটা ধরতে পারেন। ১৮-২৫ ডিসেম্বরের মধ্যে অর্থ সংক্রান্ত একটি সিদ্ধান্ত আপনার জীবন দীর্ঘদিনের জন্য স্থির করে দিতে পারে। হঠাৎ বড় খরচ, হঠাৎ বিনিয়োগ বা হঠাৎ কোনো চুক্তি, সবকিছুর ক্ষেত্রেই শান্ত মাথায় সিদ্ধান্ত নেবেন। শনিদেব তাড়াহুড়ো পছন্দ করেন না, কিন্তু সঠিক সিদ্ধান্তের ফল তিনি বহু গুণে ফেরত দেন।
এই সময় রাতে হঠাৎ গভীর ভাবনা আসতে পারে, অতীতের কথা মনে পড়তে পারে, কখনো মনে হবে অনেক কিছু হারিয়ে ফেলেছেন, কিন্তু ঠিক তখনই বুঝবেন যা হারিয়েছেন সেটাই আপনাকে এখানে এনেছে। যদি সেই কষ্ট না হতো, এই শক্তি তৈরি হতো না। এই উপলব্ধিটাই আপনার ভিতরের মানুষটাকে জাগিয়ে তুলবে। ১৮ ডিসেম্বরের পর একটি বিশেষ দিন আসবে, যেদিন আপনি ভিতর থেকে খুব স্পষ্টভাবে অনুভব করবেন, এবার সত্যি সব বদলাচ্ছে। সেদিন হয়তো কিছু বড় ঘটবে না, কিন্তু আপনার মন জানবে। আর মন যখন জানে, তখন ভবিষ্যৎ আর দূরে থাকে না। পরিবারের কারোর কাছ থেকে সমর্থন পাবেন, হয়তো কথাই নয়, কাজে। কেউ চুপচাপ পাশে দাঁড়াবে, সেটাই যথেষ্ট হবে আপনাকে আবার বিশ্বাস করতে শেখানোর জন্য। আর যদি আপনি একা থাকেন, মনে রাখবেন, এই একাকিত্বই আপনাকে সবচেয়ে শক্তিশালী বানাচ্ছে। কুম্ভরাশির জাতক জাতিকারা, এই সময়টা আপনাকে শেখাবে সব হারানোর পরেও কিভাবে মাথা তুলে দাঁড়াতে হয়। আর যখন আপনি দাঁড়াবেন, তখন আর কেউ আপনাকে থামাতে পারবে না। ১৮ থেকে ২৫ ডিসেম্বর, এই সময়টা শুধু একটা তারিখ নয়, এটা আপনার জীবনের মোড়। এখান থেকেই ভাগ্য আপনাকে আর পিছনে টানবে না, সামনে শুধু পথ খুলবে, ধীরে হলেও নিশ্চিতভাবে। শনিদেবের কৃপায় এখন আপনার পাহা। শান্ত থাকুন, সতর্ক থাকুন আর নিজের শক্তিকে চিনে নিন, কারণ এই সময়ের পরে আপনি নিজেই অবাক হবেন, আমি এতদিন নিজেকে এত ছোট কেন ভাবতাম। এখন মন দিয়ে এই কথাটা শুনুন, কারণ এখানেই আসল বার্তাটা লুকিয়ে আছে। কুম্ভরাশির জাতক জাতিকারা, এই সময় যদি আপনি নিজের ওপর সন্দেহ করেন, তাহলে সেই সন্দেহটাই একমাত্র বাধা হবে, কারণ বাইরে থেকে আর কোনো বাধা আপনার জন্য রাখা হয়নি। শনিদেব ইতিমধ্যেই সেই দেওয়ালগুলো ভেঙে দিয়েছেন যেগুলো এতদিন আপনার সামনে দাঁড়িয়েছিল। ১৮ থেকে ২৫ ডিসেম্বরের মধ্যে আপনি যেটা সবচেয়ে বেশি অনুভব করবেন সেটা হলো ভয় ধীরে ধীরে কমে যাচ্ছে। আগে যেসব বিষয় নিয়ে আপনি অকারণে চিন্তা করতেন, এখন সেগুলো নিয়ে মাথা ঘামাতে ইচ্ছে করবে না। এটা কোনো উদাসীনতা নয়, এটা শক্ত হয়ে ওঠার লক্ষণ। আপনি বুঝতে শুরু করবেন সব কিছুর জন্য লড়াই করতে হয় না, কিছু জিনিস নিজে থেকেই ঠিক হয়ে যায়। এই সময়ে যদি হঠাৎ কোনো দরজা বন্ধ হয়ে যায়, কোনো কথা ভেঙে যায়, কোনো পরিকল্পনা বাতিল হয়, তাহলে হতাশ হবেন না। বুঝবেন সেটাই ছিল শেষ পরিষ্কার। শনিদেব কখনো অর্ধেক কাজ করেন না, তিনি যেটা নেন পুরোপুরি নেন, আর যেটা দেন সেটাও স্থায়ী করে দেন। অনেক কুম্ভরাশির জাতক জাতিকা এই সময় একটি সিদ্ধান্ত নেবেন যেটা বাইরে থেকে ছোট মনে হলেও ভিতরে ভিতরে পুরো ভবিষ্যৎ বদলে দেবে। হয়তো নিজের জন্য দাঁড়ানোর সিদ্ধান্ত, হয়তো কাউকে আর সুযোগ না দেওয়ার সিদ্ধান্ত, হয়তো নিজের স্বপ্নকে আবার গুরুত্ব দেওয়ার সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটাই আপনার ভাগ্যের নতুন ভিত্তি হবে। ১৮-২৫ ডিসেম্বরের মধ্যে এমন একটা মুহূর্ত আসবে যখন আপনি হঠাৎ থেমে ভাববেন, আমি এতদিন নিজেকে এত কম গুরুত্ব দিয়েছি কেন? আর সেই প্রশ্নের সাথেই জন্ম নেবে এক নতুন মানুষ, শান্ত কিন্তু দৃঢ়, নরম কিন্তু দুর্বল নয়। আর এই মানুষটাকেই শনিদেব এগিয়ে নিয়ে যেতে চান।
এই সময় বেশি কিছু করতে হবে না, শুধু তিনটে জিনিস মনে রাখবেন। অযথা কথা বলবেন না, অযথা ভয় পাবেন না, আর নিজের ইনটিউশনকে অবহেলা করবেন না। কারণ এই কয়েকটা দিনের মধ্যে আপনার ভিতরের কণ্ঠস্বরই হবে আপনার সবচেয়ে বড় গাইড। যদি রাতে ঘুমানোর আগে হঠাৎ মনে হয় সব ঠিক হয়ে যাবে, তাহলে বুঝবেন সেটাই ইশারা। এটা মন নিজে থেকে বলছে না, এটা সেই শক্তি বলছে যা এখন আপনার পাশে দাঁড়িয়ে আছে। এই অনুভূতিকে বিশ্বাস করুন। কুম্ভরাশির জাতক জাতিকারা, আপনার জীবনের কঠিন অধ্যায়টা শেষের পথে। এখন আর প্রমাণ দেওয়ার দরকার নেই, এখন শুধু গ্রহণ করার সময়। যে সম্মান, যে সুযোগ, যে স্থিরতা আপনার প্রাপ্য ছিল সেটা আসছে, নীরবে কিন্তু নিশ্চিতভাবে। এই সময়টা মনে রেখে দিন, কারণ কয়েক মাস পরে আপনি ফিরে তাকিয়ে নিজেই বলবেন, এই ডিসেম্বরেই সব বদলেছিল। শনিদেবের কৃপা আপনার সঙ্গে আছে, আর যখন শনিদেব কাউকে নিজের আশীর্বাদ দেন তখন তাকে আর কেউ থামাতে পারে না।